আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা যে এমসিকিউ সাজেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেইটা হচ্ছে ইসলাম শিক্ষা প্রথম পত্র এর এমসিকিউ সাজেশন। আশা করা যায় এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন এবং আমার দেওয়া পিডিএফ স্লাইডটি আর একবার একটু দেখেন, ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে 100% আপনারা কমন পাবেন। দেখেন, আমরা আলোচনা করব আপনাদের অধ্যায়ভিত্তিক, স্ক্রিনে দেখতে পারতেছেন আমরা আলোচনা করব আপনাদের জন্য ইসলাম শিক্ষা প্রথম পত্র এর প্রথম অধ্যায় ইসলামী শিক্ষা ও সংস্কৃতি। দেখেন, প্রথমত যেটা আছে ইসলামী শিক্ষার মূল উৎস কোনটি? এইটা হচ্ছে আল কুরআন। তারপর দেখেন ইসলামী সংস্কৃতির ভিত্তি কি? এইটা হচ্ছে সঠিক উত্তর গ, তাওহিদ ও রিসালাত। তারপরে ইসলামী সংস্কৃতি বলতে কি বোঝায়? এটা হচ্ছে ইসলাম নির্দেশিত জীবন ব্যবস্থা। তারপরে দেখেন ইসলামী শিক্ষার মূল উদ্দেশ্য কি বা ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্য কি? সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। আর আপনারা অবশ্যই জানেন ইসলাম শব্দের অর্থই হচ্ছে শান্তি। দেখেন ইলম শব্দের অর্থ কি? ইলম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। ইসলাম শিক্ষার অনুশীলন কাকে বলে? ইসলামী শিক্ষার অনুশীলন কাকে বলে? এটা হচ্ছে আমল। ইসলামী শিক্ষার সর্বপ্রথম শিক্ষক কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী সংস্কৃতিতে পোশাকের মূলনীতি কি? এটা হচ্ছে শালীনতা রক্ষা করা বা বজায় রাখা, এরকম কিছু বিষয়। সংস্কৃতি শব্দটি কোন ভাষা থেকে আগত? এটা হচ্ছে লাতিন ভাষা থেকে। তারপরে দেখেন ইসলামী শিক্ষা অর্জনে প্রথম ধাপ কি? নিয়ত বিশুদ্ধ করা। ইসলামী শিক্ষা অর্জনের প্রধান ভূমিকা কি? ইসলামী শিক্ষা অর্জনে প্রথম ধাপ কি? এইটা হচ্ছে নিয়ত বিশুদ্ধ করা। ইসলামী সংস্কৃতি কিসের উপর নির্ভর করে গঠিত? এটা হচ্ছে তাওহীদ, রিসালাত ও আখিরাত। ইসলাম শিক্ষা বা ইসলামী শিক্ষা বলতে কি বোঝায়? এটা বোঝায় হচ্ছে আল কুরআন হাদিস বা কুরআন হাদিস ভিত্তিক জীবন ব্যবস্থা, এরকম কিছু বিষয়। আল কুরআনের প্রথম শিক্ষা কি? এইটা হচ্ছে ইলম। ইলম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, আপনারা অবশ্যই জানেন। ইসলামী সংস্কৃতির মূল উপাদান কোনটি? এইটা হচ্ছে তাওহীদ। ইসলামী সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে সরলতা ও বাস্তবতা। তারপরে দেখেন ইসলামী শিক্ষা কাদের জন্য বাধ্যতামূলক? এইটা হচ্ছে প্রত্যেক মুসলমানদের জন্য। ইসলামী সংস্কৃতিতে আদব শব্দটির অর্থ কি? এইটা হচ্ছে নম্রতা বা ভদ্রতা, এরকম কিছু বিষয়। ইসলামী শিক্ষা সমাজে কি আনে?
ইসলামী শিক্ষা সমাজে আনে হচ্ছে নৈতিকতা। তারপরে ইলমে নাফি, ইলমে নাফি বলতে কি বোঝায়? এইটা বোঝায় হচ্ছে উপকারী জ্ঞান। তারপরে দেখেন ইসলামী সংস্কৃতি কোনটির সাথে সাংঘর্ষিক নয়? এটা হচ্ছে মানবিক মূল্যবোধের সঙ্গে। আমরা আলোচনা করব আপনাদের দ্বিতীয় অধ্যায় ইসলাম ও ব্যক্তি জীবন। ব্যক্তি জীবনে ইসলামের প্রভাব কিসের মধ্যে বা কিসের মাধ্যমে বেশি স্পষ্ট হয়? এটা হচ্ছে আচার আচরণ। তারপর দেখেন ইসলামী চরিত্র গঠনের মূল ভিত্তি কি? এইটা হচ্ছে তাকওয়া। তারপরে কোনটি ব্যক্তিগত ইবাদত? সেটা হচ্ছে রোজা। দেখেন আপনারা যদি নামাজ পড়েন বা হজ করেন বা কোরবানি দেন বা জাকাত দেন, এগুলো মানুষ দেখতে পারবে। কিন্তু আপনি যদি রোজা রাখেন তাহলে কেউ দেখতে পারবে না, কিন্তু আপনার এটা ব্যক্তিগত। আপনি যদি রাখেন রাখতে পারেন, না রাখলে নাও রাখতে পারেন, এইরকম কিছু বিষয়। ব্যক্তি জীবনে ইসলামের মূল উদ্দেশ্য কি? এটা হচ্ছে নৈতিকতা ও আধ্যাত্মিক উন্নয়ন, আধ্যাত্মিক উন্নয়ন। তারপরে দেখেন কোনটি আত্মশুদ্ধির উপায় নয়? কোনটি আত্মশুদ্ধির উপায় নয়? আত্মশুদ্ধি, নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হলে মিথ্যা ছাড়তে হবে, আর আত্মাকে পরিশুদ্ধ করতে হলে নামাজ, তারপরে রোজা এবং তাকওয়াবান হতে হবে। এইটা দেখেন তাকওয়া শব্দের অর্থ কি? তাকওয়া শব্দের অর্থ হচ্ছে পরহেজগারি, আল্লাহ ভীতি, এইরকম কিছু বিষয়। আমানত শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব। আমানত শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব। ধরেন কেউ যদি আপনাকে 200 টাকা দিয়ে বলে আমানত, তাহলে ওই 200 টাকার দায়িত্ব আপনাকে নিতে হবে। কোনো ক্রমেই ওই 200 টাকা কি করা যাবে না, নিজের মনে করে ব্যবহার করা যাবে না, করলে আমানতের খেয়ানত করা হবে। আর আপনারা অবশ্যই জানেন আমানতের খেয়ানত যারা করে তারা হচ্ছে মুনাফিক। মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তর। তারপরে দেখেন আত্মিক উন্নয়ন। আত্মিক, এটা আর্থিক নয়, এটা হচ্ছে আত্মিক, নিজের উন্নয়ন, আত্মার উন্নয়ন। আত্মিক উন্নয়নের জন্য সর্বোত্তম উপায় কি? এটা হচ্ছে ইবাদত করা। তারপর ইসলামে আত্মশুদ্ধির অপর নাম হচ্ছে তাকওয়া। ইন্না আকরামাকুম, এই আয়াতের অর্থ কি বলা হয়েছে? তাকওয়া, তাকওয়াধারীর মর্যাদা। এই আয়াতে তাকওয়াধারীর মর্যাদা আলোচনা করা হয়েছে। কোনটি ব্যক্তিগত খারাপ গুণ? এইটা হচ্ছে হিংসা। ব্যক্তিত্ব গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ কোনটি? এইটা হচ্ছে আত্মবিশ্বাস। তারপরে আত্মশুদ্ধির প্রথম ধাপ কি? এইটা হচ্ছে নিয়ত বিশুদ্ধ করা। তারপরে দেখেন নিচের কোনটি নৈতিক গুণ? এইটা হচ্ছে বিনয়। তারপরে ব্যক্তি জীবনে শান্তির প্রধান মাধ্যম কি? এইটা হচ্ছে ঈমান ও তাকওয়া। ইসলামে উত্তম চরিত্রধারী ব্যক্তি কাকে বলা হয়? এইটাকে বলা হয় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তারপরে ধৈর্যের বিপরীত অর্থ কি? ক্ষোভ। তারপর নিচে কোনটি আত্মিক রোগ? এইটা হচ্ছে রিয়া। রিয়া মানে হচ্ছে লোক দেখানো কোনো ইবাদত, এরকম কিছু বিষয়। আমি লোক দেখি বা আমি নামাজ পড়ব, আমাকে দেখবে অনেকেই যে নামাজ পড়ে, এইরকম কিছু যাদের নিয়ত, তারা সেই নিয়তটাকে বলা হয় রিয়া। রিয়া শব্দের অর্থ হচ্ছে লোক দেখানো। ইমান মুসলমান সেই ব্যক্তি যার ড্যাশ ড্যাশ হাদিসটি কি শিক্ষা দেয়? এটা হচ্ছে হাদিসটা শিক্ষা দেয় অন্যের ক্ষতি না করা, অন্যের ক্ষতি না করা। কি আল কোরআনের আলোকে ব্যক্তিত্ব গঠনের উপায় কি? এটা হচ্ছে তাকওয়া অর্জন। আমরা আলোচনা করব আপনাদের তৃতীয় অধ্যায় ইসলাম ও পারিবারিক জীবন। ইসলামী পারিবারিক গঠন বা পরিবার গঠনের সূচনা হয় বিবাহের মাধ্যমে। তারপরে দেখেন ইসলামী পরিবার কি? ইসলামের পরিবার হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান। ইসলামী বিবাহ হলো একটি ধর্মীয় চুক্তি। তারপরে ইসলামী বিবাহকে কি বলা হয়েছে? সুন্নাত। তারপরে কোরআনে কাকে পরিবারের পরিচয়, কোরআনে কাকে পরিবারের পরিচয় বলা হয়েছে? এটাকে বলা হয়েছে সন্তান। বিবাহে নারীর সম্মতি গুরুত্ব দেওয়া হয়েছে হাদিসে। তারপরে দেখেন ইসলামে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব বা প্রধান দায়িত্ব কি? এইটা হচ্ছে দ্বীনি শিক্ষা দেওয়া। পারিবারিক বন্ধন মজবুত রাখার মাধ্যম কোনটি? এইটা হচ্ছে সদ্ব্যবহার, এইটা হচ্ছে সদ্ব্যবহার। দেখেন তারপরে পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য কি? এইটা হচ্ছে ভালোবাসা ও সেবা। তারপরে জান্নাত মায়ের পায়ের নিচে, এই হাদিসটি শিক্ষা কি? শিক্ষা হচ্ছে মায়ের শ্রেষ্ঠত্ব। তারপরে দেখেন সন্তানের প্রাথমিক শিক্ষা বা শিক্ষক কে? সেটা হচ্ছে মা। স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত? এইটা হচ্ছে বন্ধুত্বপূর্ণ ও সহানুভূতিপূর্ণ। তারপরে ইসলামে তালাককে কি বলা হয়েছে? এটাকে বলা হয়েছে অপছন্দনীয় হালাল, অপছন্দনীয় হালাল। দেখেন পরিবারের শান্তি প্রতিষ্ঠায় সবচেয়ে জরুরি কি? এইটা হচ্ছে পারস্পরিক শ্রদ্ধাবোধ। তারপরে দেখেন পিতা মাতা বা পিতা মাতার প্রতি সদ্ব্যবহার কি? এইটা হচ্ছে ফরজ, সদ্ব্যবহার হচ্ছে ফরজ। তারপরে হচ্ছে পারিবারিক জীবনে ইসলামের শিক্ষা মূলত কিসের উপর নির্ভর করে? এইটা হচ্ছে দ্বীনি মূল্যবোধ। সন্তানদের ইসলামীভাবে গড়ে তুলতে হলে কি জরুরি? এটা হচ্ছে ধর্মীয় শিক্ষা জরুরি। তারপরে দেখেন স্বামী স্ত্রীর সম্পর্ককে কোরআনে কি বলা হয়েছে? শান্তি ও ভালোবাসা। সন্তানের প্রতি সমাজের প্রধান দায়িত্ব কে পালন করে? এইটা হচ্ছে পরিবার। পরিবারের বা পারিবারিক সম্পর্ক রক্ষায় ইসলাম কোনটিকে গুরুত্ব দেয়? এইটা হচ্ছে দয়া ও ক্ষমাশীলতা। দেখেন আমরা আলোচনা করব আপনাদের চতুর্থ অধ্যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই পিডিএফ স্লাইডটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে যে ভাইয়া আমাকে একটু পিডিএফ স্লাইডটি দিবেন। ইনশাল্লাহ আমি গত ভিডিওগুলোর মতো ইনশাল্লাহ কমেন্টের জবাবেই আপনাদেরকে ভিডিওর পিডিএফ স্লাইডটি দিয়ে রাখবো। দেখেন পরবর্তীতে যেটা ইসলামী সামাজিক জীবনের মূল ভিত্তি কি? এইটা হচ্ছে ইনসাফ ও ভ্রাতৃত্ব। দেখেন তারপরে আছে সামাজিক জীবনে ইসলামের শিক্ষা কি? এইটা হচ্ছে সহযোগিতা। আল কোরআনের ভাষায় সব মুসলমান পারস্পরিক কি বা পরস্পরে কি ভাই। তারপরে হচ্ছে সমাজে শান্তি প্রতিষ্ঠার অন্যতম মাধ্যম কি? এটা হচ্ছে ইনসাফ। ইনসাফ মানে কি? সমান, এইরকম কিছু বিষয়, সমতা বা সাম্য। ইসলাম কোন ধরনের সমাজ গঠনে উদ্ভূত করে? এটা হচ্ছে সাম্য ও ন্যায়ের সমাজ। তারপরে দেখেন ইসলামে প্রতিবেশী হক কতবার এসেছে হাদিসে? এটা হচ্ছে বারবার। তারপরে সমাজে অন্যায় বোধের জন্য কি প্রয়োজন? এটা হচ্ছে নসিহা ও সৎ কাজে আদেশ। তারপরে দেখেন আদল শব্দের অর্থ কি? ন্যায় বিচার। আদল শব্দের অর্থ হচ্ছে ন্যায় বিচার। সমাজ জীবনে এহসান এর অর্থ কি? এহসান এর অর্থ বা এহসান মানে কি? এটা হচ্ছে উত্তম ব্যবহার। তারপরে দেখেন ইসলামে কোনটি সামাজিক অপরাধ? এটা হচ্ছে গীবত করা। তারপরে হচ্ছে পরনিন্দা সম্পর্কে কুরআনে কি বলা হয়েছে? এটা মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণ করাকে বোঝাচ্ছে বা বোঝানো হয়েছে। তোমরা সৎ কাজে আদেশ দাও এবং অসৎ কাজে নিষেধ করো। এটি কোন আদেশ? এটা হচ্ছে সামাজিক, এবং এটা কিন্তু হাদিস। নিচে কোনটি ইসলামী সামাজিক মূল্যবোধ নয়? এটা হচ্ছে হিংসা। তারপরে দেখেন ইসলামী মুনাফিক বা মুনাফিকি কেমন কাজ? এইটা হচ্ছে গুরুতর অপরাধ। সমাজে দয়ার ব্যবহার কি সৃষ্টি করে? এইটা হচ্ছে শান্তি। শান্তি। সমাজে দয়ার ব্যবহার কি সৃষ্টি করে? শান্তি সৃষ্টি করে। সকলে বা সকল মুসলমান ভাই ভাই, এই বক্তব্য কোথা থেকে এসেছে? আল কুরআন। তারপরে সামাজিক জীবনে দায়িত্ব পালনের মূল উপায় কি? এইটা হচ্ছে তাকওয়া। সমাজে মিথ্যা বলার পরিণাম কি? এইটা হচ্ছে সমাজে মিথ্যা বলার পরিণাম কি? এটা হচ্ছে শাস্তি। তারপরে হাদিস অনুযায়ী কে প্রকৃত মুসলমান বা মুমিন বা মুসলমান? এরকম যার হাত ও মুখের থেকে অন্যরা নিরাপদ। তারপরে ইসলামী জীবন বা ইসলামী সমাজ ব্যবস্থায় ভিত্তি কি? সমাজ ব্যবস্থার ভিত্তি হচ্ছে আল্লাহ ভীতি ও ন্যায় বিচার। আমরা আলোচনা করব আপনাদের পঞ্চম অধ্যায় ইসলামের অর্থনীতি। তারপরে দেখেন ইসলামের দৃষ্টিতে সম্পদ হলো আল্লাহর দান। ইসলামী অর্থব্যবস্থার মূল নীতি কি? এইটা হচ্ছে ইনসাফ ও ন্যায্যতা। তারপরে দেখেন ইসলামী কোনটি সম্পদ অর্জনে বৈধ উপায়? এটা হচ্ছে ব্যবসা। ইসলামী অর্থব্যবস্থায় নিষিদ্ধ হলো সুদ। ইসলামে জাকাত প্রদানের উদ্দেশ্য কি? জাকাত প্রদানের উদ্দেশ্য হচ্ছে গরিবদের সেবা। ইসলামে মালের প্রকৃত মালিক কে? আল্লাহ। জাকাত শব্দের অর্থ কি? পবিত্রতা ও প্রবৃত্তি। কত টাকা হলে জাকাত ফরজ হয়? এটা হচ্ছে 7.5 ভরি স্বর্ণ বা তার সমতুল্য সমমূল্য টাকা। ইসলামে সুদের বিকল্প কি? এইটা হচ্ছে মুদারাবা ও মুশারাকা। দেখেন আল কোরআনে বা আল কোরআনের ভাষায় সুদ হলো আল্লাহর সঙ্গে যুদ্ধ। আর জাকাত গ্রহণের উপযুক্ত ব্যক্তিকে? এটা প্রকৃত গরিব। ব্যবসায় ন্যায্যতার অনুপস্থিতি কি সৃষ্টি করে? এইটা হচ্ছে শোষণ। তারপরে দেখেন নিচের কোনটি ইসলাম অনুমোদিত আয়? এইটা হচ্ছে হালাল ব্যবসা। ইসলামে দানের গুরুত্ব কিসের জন্য? এটা হচ্ছে আত্মশুদ্ধির জন্য। ইসলামে মালের সঞ্চয় কতদিন হলে জাকাত ফরজ হয়? 1 বৎসর। তারপরে দেখেন সুদের ক্ষতিকর প্রভাব কি? এইটা হচ্ছে বৈষম্য সৃষ্টি করে, বৈষম্য সৃষ্টি করে। নিচের কোনটি ইসলামী অর্থনৈতিক নীতি নয়? এইটা হচ্ছে সুদ। তারপরে দেখেন জাকাত ইসলামী কি ধরনের ইবাদত? এইটা হচ্ছে ফরজ ইবাদত। হালাল উপার্জন করা কি? এইটা হচ্ছে ফরজ ইবাদত। ইসলামে ধনী গরিবের মধ্যে সাম্য আনতে কোনটি সহায়তা করে? তাই সেটা হচ্ছে জাকাত। দেখেন আমরা আলোচনা করব আপনাদের সর্বশেষ অধ্যায় সপ্তম অধ্যায়, ইসলামে আন্তর্জাতিক ব্যবস্থা। ইসলামে কোন জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়েছে? এইটা কোনো জাতিকেই নয়। ইসলামে বা ইসলাম কিসের ভিত্তিতে মানুষকে মর্যাদা দেয়? এইটা হচ্ছে তাকওয়া। তারপরে দেখেন ইসলামী আন্তর্জাতিক সম্পর্কের মূল নীতি কি? এটা হচ্ছে শান্তি ও ন্যায়। আন্তর্জাতিক অঙ্গনে ইসলামের নির্দেশনা কি? এইটা হচ্ছে সহাবস্থান। তারপরে ইসলামী যুদ্ধ কবে অনুমোদিত? যখন আত্মরক্ষা বা মজলুমকে রক্ষায়, এরকম কিছু বিষয়। তারপরে হিজরত কী ধরনের সম্পর্ক গড়ে তোলে? এইটা হচ্ছে ভ্রাতৃত্ব ও সহযোগিতা। ইসলামের দৃষ্টিতে বৈদেশিক সম্পর্ক কেমন হওয়া উচিত? ইসলামের দৃষ্টিতে বৈদেশিক সম্পর্ক কেমন হওয়া উচিত? এইটা হচ্ছে ন্যায় ও সদাচরণ বা সদাচার নির্ভর। দেখেন ইসলাম কোন নীতিতে জাতির মধ্যে সম্পর্ক স্থাপন করে? এটা হচ্ছে মানবিকতা ও সাম্য। ইসলামী সমাজ ব্যবস্থায় আন্তর্জাতিক সম্পর্কের একটি দিক কি? একটি দিক হচ্ছে সহযোগিতা।
তারপরে দেখেন আল কোরআনে বা কোরআনের আলোকে সব মানুষ কোন বংশজাত? এইটা হচ্ছে আদম ও হাওয়া। তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরো, এ নির্দেশ কোন সম্পর্কে নির্দেশ করে? এ নির্দেশ কোন সম্পর্কে নির্দেশ করে? এটা হচ্ছে আধ্যাত্মিক ঐক্য। তারপরে দেখেন ইসলাম কাকে বৈশ্বিক শান্তি, ইসলাম কাকে বৈশ্বিক শান্তির প্রতিবন্ধক মনে করে? এটা হচ্ছে জুলুমকারীদের। ইসলামের কূটনৈতিক সম্পর্কের ভিত্তি কি? এটা হচ্ছে সত্য ও ইনসাফ। মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ঘোষণা দেন? এইটা হচ্ছে সাধারণ ক্ষমা ও ঘোষণা। মুসলিম উম্মার বৈশ্বিক ভ্রাতৃত্ব কিসের ভিত্তিতে? এটা হচ্ছে ইমানের ভিত্তিতে। ইসলাম কারো উপর ধর্ম চাপিয়ে দেওয়ার অনুমতি দেয় কি না? দেখেন ইসলামে মানবতার শত্রু বলা হয় কাদের? এইটা হচ্ছে মজলুমকারীদের বা জুলুমকারীদের। তারপর দেখেন ইসলামে উম্মাহ শব্দের অর্থ কি? এইটা হচ্ছে সমগ্র মুসলিম জাতি। তারপরে দেখেন মুসলিম উম্মার ঐক্য কিসের বিষে বাধাগ্রস্ত হয়? এটা হচ্ছে বিভেদ ও দলাদলি, বিভেদ ও দলাদলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রাজাকে ইসলামের দাওয়াত দেন? এটা হচ্ছে বাদশাহ নাজাশি, এটা হবে নাজ্জাশি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আশা করা যায় যে এমসিকিউগুলো আমি শেয়ার করলাম ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ দেখছেন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা সরাসরি এবং একটু ঘুরিয়ে পেঁচিয়ে ইনশাল্লাহ কমন পাবেন। আর আমার দেওয়া পিডিএফ স্লাইডটি যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের জবাবে ইনশাল্লাহ দিয়ে রাখবো। তো এই ছিল আজকের আয়োজন। আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে সুন্দর করে বোঝাতে পারছি। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।